ফেসবুক থেকে যদি এই দুটো অপশান তোমরা তাড়াতাড়ি না বন্ধ করো, তাহলে কিন্তু তোমাদের পার্সোনাল গ্যালারি থেকে এবং রেকর্ড ভিডিও সব কিছু কিন্তু হ্যাক হয়ে যেতে পারে এবং সেটা কিন্তু ফেসবুকের কাছে চলে যেতে পারে, কারণ তোমরা পারমিশান দিয়ে রেখেছো ফেসবুককে। তার কারণে তোমরা কিন্তু এই দুটো অপশান তাড়াতাড়ি বন্ধ করো, না হলে কিন্তু বড়সড় বিপদের সম্মুখীন হতে হবে। তার জন্য কী করতে হবে, প্রথমেই দেখো ফেসবুকে চলে আসবে, তারপরে সেটিং অ্যান্ড প্রাইভেসি চলে যাবে, তারপরে সেটিংয়ে যাবে। সেটিংয়ে গিয়ে নিচের দিকে একটুখানি স্ক্রল করবে, এদের কারোর ওপরেও থাকতে পারে, কারোর নিচেও থাকতে পারে। আমি আমারটা নিচের দিকে আছে তাই দেখাচ্ছি। নিচের দিকে তুলবে, স্ক্রল করতে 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 দেখবে ওখানে তোমাদের লেখা থাকবে your activity, ওইখানে আছে ডিভাইস পারমিশান, খুঁজবে ওটাকে, সবারই থাকে। ওখান থেকে তোমরা জাস্ট টাচ করবে। মেন কাজ কিন্তু এখান থেকেই শুরু। দেখতেই পাচ্ছ calendar, camera, contact, location, microphone, notification, phone, photo and video সব কিন্তু এখানে দেয়া আছে। তোমরা চাইলে এখান থেকে প্রত্যেকটা জিনিস অফ করতে পারো, বিশেষ করে take and photo share, record video, এই দুটো অপশান তো অফ করতেই হবে। আর যেগুলো বাকি আছে তোমরা করতেও পারো, নাও করতে পারো, কিন্তু আমার মতে বলে সব করে দেওয়াই ভালো। আমি কিন্তু সব করে দিয়েছি। তো চলো আমি একটা একটা করে সব করে তোমাদের সামনে দেখাচ্ছি। প্রথমেই দেখো আমি ফটো অ্যান্ড ভিডিওতে চলে এলাম। এখানে আপডেট সেটিংস বলে একটা লেখা আছে, ওখানে টাচ করবে। ওখানে টাচ করতেই একটু স্ক্রল করবে, দেখতে পাবে ওপেন ডিভাইস সেটিংস এই অপশানটা আসবে। ওটাকে টাচ করলেই দেখবে ফেসবুকের একটা পেজ আসছে এবং পারমিশান বলে একটা লেখা আসছে, ওখানে সোজা চলে যাবে। দেখো আমি যেহেতু ক্যামেরাটা করে রেখেছিলাম তাই আমারটা কিন্তু লেখা আছে ওখানে, দেখো আস্ক এভরি টাইম, মানে আমাকে জিজ্ঞাসা করবে তারপরে আমার থেকে ফটো বা ভিডিও নিতে পারবে। প্রথমেরটাই দেওয়া থাকে allow only while using the app, প্রথমেরটা দেওয়া থাকে। তোমরা পারলে don't allow করতে পারো কিংবা মাঝখানেরটাও করে দিতে পারো। আমি মাঝখানেরটা করে দিয়েছিলাম। তারপরে তোমরা সোজাসুজি ওখান থেকে সবগুলোকে দেখতে পাবে যে ফেসবুকের মধ্যে এতগুলো এখানে দেখাচ্ছে, কন্ট্যাক্ট, লোকেশান, মাইক্রোফোন সব। তোমরা একটা একটা করে ইন অফ লোকে ওখানে যাবে, অপশানটাতে যাবে, একই প্রসেস একইভাবে করে নিও। এগুলোতে তোমরা বেশি নিরাপদ থাকবে। তোমাদের অনেক কিছু পার্সোনাল জিনিস তোমাদের গ্যালারিতে থাকতেই পারে, রেকর্ড থাকতেই পারে, সেগুলো যাতে না হ্যাক হয়ে যায় বা যাতে ফেসবুকের কাছে না চলে যায়, তার জন্য এই অপশানটা কিন্তু যতটা তাড়াতাড়ি পারবে তোমরা অফ করে দিও, তাহলে এটা তোমাদেরই ভালো। তো ভিডিওটা কন্টিনিউ করার আগে আমি একটা কথা বলতে চাই, যদি ভিডিওটা আমার ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করে দিও, একটা লাইক করে দিও। তোমাদের একটা শেয়ার আর একটা লাইকে আমার ভিডিও বানাতে খুব ভালো লাগে। আর এই ভিডিওটা দেখো, আমি না পারলে না করতে পারতাম, কিন্তু আমি ভাবলাম কি আমি যেটুকু জেনেছি তোমাদেরকেও জানানো উচিত, তাই আমার এই ভিডিওটা করা। অবশ্যই তোমরা এই ভিডিওটাতে আমাকে ভালোবাসা দেবে আমি জানি। তো চলো কন্টিনিউ করি। আর হ্যাঁ, একটা কথা বলি, যারা যারা আমাকে এখনও ফলো করোনি ফলো করে দিও, পাশে থেকো। আমার শরীরটা খারাপের জন্য আমি ভিডিও একেবারেই দিতে পারছি না, তো আমি কন্টিনিউ করব। তো চলো, এখান থেকে দেখতেই পাচ্ছ আমি পুরো কিন্তু আস্তে আস্তে সবগুলোকে করে দিয়েছি, আমার কিন্তু আর কোনো প্রবলেম নেই, সবগুলো কিন্তু don't allow করে দেবে। আর তুমি যদি চাও যে এরকম কিছু ফেসবুক আমার কাছ থেকে আগে জিজ্ঞাসা করুক তারপরে নিক, তাহলে তুমি পারমিশান দিতে পারো, আর যদি না দাও তাহলে সেটা তুমি একবারে don't allow করে দিও। তো যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তো একটা লাইক কমেন্ট শেয়ার। তো চলো দেখা হবে আবার একটা নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো।